আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য হাতের কাজের চুনরি ড্রেস নিয়ে আসছি। চুনরি প্রিন্টের ড্রেস মানে সকলের ফেভারিট, মানে চুনরি প্রিন্টটা হচ্ছে একটা ভাইরাল প্রিন্ট। আজকে সেই চুনরি প্রিন্টের উপরে হাতের কাজ করা ড্রেস দেখাবো, যে ড্রেসটার মধ্যে আমরা পেয়ে যাব হচ্ছে রিয়েল কুন্দন স্টোনের কাজ করা। এটা কিন্তু একেবারে রিয়েল কুন্দন স্টোনের কাজ করা, আর এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল মিররের কাজ করা থাকবে। এত স্মার্ট একটা ড্রেস থাকবে। আজকে আমরা এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার দেখতে পারবো। এখানে কিন্তু সুন্দর সুন্দর কালার রয়েছে, আর প্রাইসটা কিন্তু একেবারে আমরা কম প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। তো এক এক করে আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটার পার কিন্তু আমরা কন্ট্রাস্ট পারের মধ্যে পাবো। তো প্রথমে আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে মূলত মেজেন্টার সাথে, এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা থাকবে। তো ড্রেসের ফেব্রিক্সের কথাটা আমি আগে বলি। ফেব্রিক্সটা থাকবে পিওর কটনের মধ্যে, চুনরি প্রিন্ট করা আছে সম্পূর্ণ, কিন্তু এখানে কুন্দনের কাজ করার, মিররের কাজ করা। এই কুন্দনের মিররের কাজ করাটা কিন্তু আমরা ফুল ড্রেসটা জুড়ে কিন্তু পেয়ে যাব। এত সুন্দর করে সলিড একটা প্রিন্ট করা আছে। আমি প্রিন্টটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই। এ হচ্ছে মূলত প্রিন্টটা থাকবে, অনেক সুন্দর করে কিন্তু ড্রেসটিতে কাজ করা থাকবে। আমরা এখন ব্যাক পার্টটাতে চলে যাব। এটার মধ্যে কিন্তু আমরা কালার পাচ্ছি হচ্ছে সুন্দর সুন্দর, আজকে কালার পেয়ে যাবো চারটা কালার। আর এটা হচ্ছে মূলত ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে কিন্তু স্লিভসের অংশটাও কিন্তু আমরা মেজেন্টা কালার ফেব্রিক্সের উপরে কিন্তু পেয়ে যাব। একেবারে কিন্তু আপডেট একটা কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদেরকে। এবং এই যে ড্রেসটা রয়েছে, এটা যে শুধু ফ্রন্টে কাজ করা আছে তা নয়, আমরা কিন্তু দোপাট্টার মধ্যে কাজ করা পাবো। তার আগে সালোয়ারটার কথা একটু বলে নেই। সালোয়ারটা হচ্ছে বয়েল কটন কাপড়ের মধ্যে থাকবে, মানে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে সফট একটা রিয়েল কোয়ালিটি, 100% রংকশ গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা পাবেন। আর দোপাট্টাটার মধ্যেও আমরা কাজ করা পাচ্ছি, দোপাট্টাটাও কিন্তু সেরকম দোপাট্টা থাকবে। ড্রেসের মধ্যে যতটা কালার রয়েছে আমরা দোপাট্টার মধ্যে ততটা কালার দেখতে পারবো। আর সম্পূর্ণ দোপাট্টাটা হচ্ছে রিয়েল মিররের কাজ করে, এগুলো ডলার না, 100% রিয়েল মিররের কাজ করা আছে। আর এই ড্রেসগুলো কিন্তু আজকে আমরা একেবারে কিন্তু কম দামে আপনাদেরকে দিয়ে দিব। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিনের সাথে নিচের পার্টটা কন্ট্রাস্ট থাকবে, বটল গ্রিন, মাস্টার্ড এবং অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইসও বলে দিচ্ছি এখন আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস আপনারা নিতে পারবেন মাত্র 1000 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1000 টাকা করে থাকবে। ভিউয়ার্সরা, ডিসক্রিপশন বক্সে আমি অনলাইন নাম্বারটা দিয়ে দেবো। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আমাদের হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। দেখুন কত স্মার্ট কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি। এই ডিজাইনটার মধ্যে আরও দুইটা কালার আছে। এখন আমরা মেরুন কালারটা দেখতে পারবো। অনেক সুন্দর থাকবে এই ড্রেসগুলো, একেবারে কিন্তু আপডেট চলে আসছে আপনাদের জন্য ভিউয়ার্সরা। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাবেন, এবং ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ মেরুনের সাথে আমরা পাচ্ছি হচ্ছে মাস্টার এবং ব্ল্যাক কালার কম্বাইনের মধ্যে। এখানে চারটা কালার দেখাবো, কোনোটা কালার আসলে বাদ দিতে পারবেন না। এত সুন্দর সুন্দর কালারের মধ্যে আজকের এই ড্রেসগুলো পেয়ে যাব। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা দেখুন কত বড় মাপের দোপাট্টা, একেবারে ইনটেক ড্রেসগুলো খুলে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য আপডেট থ্রি পিসের কালেকশন।
লাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। এটা ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছি, প্লাস নিচের পার্টটা অ্যাশ এবং হচ্ছে প্যারট গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্টটা করা থাকবে। এই চারটা কালার আমরা পেয়ে যাচ্ছি। ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আর আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। দোপাট্টা সহ সম্পূর্ণ ড্রেসটা যদি একটু দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন যে কতটা আনকমন প্যাটার্নের ড্রেস নিয়ে আসছে। দোপাট্টাগুলো কিন্তু সেরকম বড় থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা পেয়ে যাবেন। মাত্র 1000 টাকা করে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।